হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. স্বাগতম আমার চ্যানেলে। সবাই একটু সাপোর্ট করবা বেশি বেশি। আর
তো ভাই এখন মনে করো যে আমার ম্যাচে আজকে ঢুকছিলাম, তার কারণে চারটে টিমমেট নিয়ে ঢুকছি। তবে আমাদের টিমমেট চারখানের ভিতর তিনখানি মারা গেছে, লাস্টে আমি বেঁচে আছি। খেলতে গেছি লাস্টে আর আমি আর হলো চারজন হলো র্যান্ডম টিমমেট, তারা আমার সাথে মানে অনেক ড্যামেজ দিছি আমি, তারপরে তারা আমার সাথে টিম আপ করছে, আমিও টিম আপ মেনে নিয়েছি। তারা দেখেন আমার সাথে টিম আপ করে আরও কত কিছু আমাকে দিয়ে দিচ্ছে, মেডিকিট দিচ্ছে, সামনে আরও অনেক কিছু দিচ্ছে, মেডিকিট দিচ্ছে, লঞ্চ প্যাড মেরেছে। তো লঞ্চ প্যাড মারছে, তারপরে কত মেডিকিট দিচ্ছে, কেউ কেউ তো গানই দিয়ে দিচ্ছে। তবে আমি তো তা নেব না, আমি হলো তাদের সাথে টিম আপ করছি। তো ওল্ড প্লেয়ার সবাই বলে যে ওল্ড প্লেয়ার নাই, ওল্ড প্লেয়ার নাই। দেখো ওল্ড প্লেয়ার এখন পর্যন্ত আছে, কিন্তু কেউ এখন পর্যন্ত মনে করো যে কেউ কেউ টিম আপ মানে, কেউ কেউ টিম আপ মানে না, এরকমই। তারপরে দেখো চারজন, ওরা কিন্তু চারজন ইচ্ছা করলে আমার মারিয়ে দিতে পারতো, কিন্তু তা মারছে না। আমিও ইমোট দিচ্ছি, তারা হয়তো বা ইমোট দিচ্ছে, কিন্তু আমার ডাউনলোড নাই, ডাউনলোড নাই জন্য তারা তাদের ইমোট দেখাচ্ছে না। তবে টিমমেটরা বলছে যে ওরা হার্ড ইমোট দিচ্ছে, লাভ ইমোট দিচ্ছে, কিন্তু আমার ডাউনলোড নাই দেখে আমি তোমাদের দেখাতে পারতেছি না। তবে এই প্রথম ম্যাচটা অনেক ভালো লাগলো। সবাই যারা যারা আমার ভিডিওটা দেখছো এবং দেখতেছো, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং শেয়ার করবা, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা। আর ভাই তোমরা কারা আমার সাথে টিম আপ করছো এবং কারা টিম আপ করছো সবাই একটু আমার কমেন্টে এসে ভিডিওটা তোমাদের যদি সামনে যায় তাহলে ভিডিওটাতে কমেন্ট করে দিবা, আর একটু পাশে থাকবা ছোট ভাই মনে করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর পিছিয়ে একটু পাশে থাকবা। তো গাইস অনেক ভালো লাগলো সবার সাথে গেম প্লে করে, এবং অনেকদিন বাদে আজকে গেমে ঢুকছিলাম, তা মানে এরকম সিচুয়েশনে পড়ছি, ভালোই লাগলো। সবাই একটা টিম আপ করেছে, লাস্ট মোমেন্টে এসে টিম আপ করলো। তবে অনেক ভালো ছিল তারা। তারা হয়তো বা চারজন, তারা চারজন ছিল, ইচ্ছা করলে মেরে দিতে পারতো, কিন্তু মারে নাই।
তো আমি অনেকে টিম আপ করছি, এর আগে টিম আপ করছি, কিন্তু শয়তানি করে মেরে দিয়েছে। দেখো আমি একটু জুন বিলে আসছি আর এরা ডাকছে যে জুনে মরে না, জুনে মরে না। তারপরেও আমি জুনেই মরলাম লাস্টে এসে।
তবে মনে করো যে আমি তাদেরই বিয়ে দেবো, যেহেতু আমার সম্মান করেছে এবং সম্মান করেছে জন্য আমি তাদেরই বিয়ে দেবো। হয়তোবা তারা আমারে সম্মান করেছে, তারা সম্মান করেছে, তাদের সম্মানে আমি তাদের বুয়েটা দিয়ে দিলাম। তো যারা যারা ভিডিওটা পুরোপুরি দেখবা এবং পুরোপুরি দেখবা, ভিডিওটা পুরোপুরি না দেখলে তোমাদের ভালো লাগবে না। আর ভিডিওটা পুরোপুরি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা এবং তোমাদের বন্ধু। তো গাইস ভালো লাগলে।